নমস্কার বন্ধুরা, মিঠুর হেসেলে আমার সমস্ত বন্ধুদের স্বাগত জানিয়ে আজ দেখাবো একটা ভর্তার রেসিপি। যেহেতু শীতকাল, আমরা প্রচুর ফুলকপি, বাঁধাকপি এইসব জিনিস খাই, তবে ফুলকপির একঘেয়ে রান্না খেতেও আমাদের ভালো লাগে না, সেই জন্য আজ একটু ফুলকপি ভর্তা করে দেখাবো। চলুন তাহলে আপনারা দেখে নিন আমি এই রেসিপিটা কিভাবে করি। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্টস করে আর সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। তাহলে চলুন দেখি আমি এই ফুলকপির ভর্তাটা কিভাবে করি। ফুলকপির ভর্তা করার জন্য আমি প্রথমে এখানে কিছু ফুলকপি কেটে নিয়েছি, একটু ছোট ছোট করে দেখুন। এছাড়া এখানে আমি টমেটো রেখেছি, কুচানো টমেটো, আর রেখেছি রসুন কুচি আর দুটো শুকনো লঙ্কা আর কিছু পেঁয়াজ। আমি এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আমি এরপরে জল বসিয়ে দিয়েছি, জল গরম হয়ে গেছে, জলের মধ্যে ফুলকপিগুলোকে দিয়ে দিলাম। আমি একটু ভাপিয়ে নেব। এই ফুলকপিগুলোকে দেখুন, বোটাটা মোটামুটি কিছুটা কেটে তারপরেই ভাপাতে বসিয়েছি। খুব বড় বড় বোটা আমি রাখি। ভালো ভালো ভাপিয়ে নিলাম। ভাপিয়ে নিয়ে জলগুলো একদম ঝরিয়ে ঝরিয়ে একটা পাত্রের মধ্যে সব ফুলকপি তুলে নিচ্ছি। এরপর একটা পাত্রে তুলে নিয়েছি। পাত্রে তুলে নেওয়ার পরে ভালোভাবে এই ফুলকপিগুলোকে একটু স্ম্যাশ করে নেব, এরকম করে করে নেব। এরপরে কড়াইতে তেল দিয়ে তেলের মধ্যে এক এক করে সব দিয়ে তারপরে ফুলকপিটার ভর্তাটা রেডি করব। এরপরে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে এসেছে, সেই সময় এই বোটা সমেত শুকনো লঙ্কা দুটো আমি দিয়ে দিলাম। এক এক করে এর মধ্যে কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম। এছাড়া রসুনগুলো দিয়ে ভেজে নিচ্ছি। ভালোভাবে তেলের মধ্যে দুটো দিয়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজ আর রসুন অল্প সময় ভাজা হওয়ার পরে আমি এর মধ্যে কুচানো টমেটোটা দিয়ে দিলাম। সব দিয়ে আবার সুন্দরভাবে ভেজে নিচ্ছি। দেখুন কিছুটা ভাজা হয়ে গেছে। সেই সময় আমি এর মধ্যে এই ফুলকপিগুলো ম্যাশ করে রেখেছিলাম, সেই ফুলকপিগুলোকে এক এক করে এর মধ্যে দিয়ে দেব। এরপরে ফুলকপিটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি।
ফুলকপিটা দিয়ে দিলাম। এরপরে কিছুটা নুনও দিয়ে দেবো। এর মধ্যে আমি ছোটো চামচে 1 চামচ নুন দিয়ে দিলাম। নুন দেওয়ার পরে ভালোভাবে নাড়াচাড়া করে ভর্তাটা আমি রেডি করে নিচ্ছি। সুন্দরভাবে নাড়াচাড়া করে নিই। আমি এর মধ্যে কোনো হলুদের ব্যবহার করছি না। আপনাদের মনে হলে আপনারা একটু হলুদ ব্যবহার করতেও পারেন। এইভাবে নাড়াচাড়া করতে করতে ফুলকপিটাকে একদম শুকিয়ে নেবো। ফুলকপির যে সামান্য সামান্য জলটা আছে সেটা আর থাকবে না। এইভাবে আমি আরও 3-4 মিনিট ভেজে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করে করে ফুলকপি কপিটাকে একদম শুকিয়ে নিয়েছি। এরপরে আমি এটা একটা পাত্রে তুলে নেব। এটা আমি রেডি করে ফেললাম। এরপর একটা পাত্রে তুলে ফেলছি। এরপর একটা পাত্রে ফুলকপির ভর্তাটা তুলে নিলাম। আর আমি গরম গরম ভাতে এটা পরিবেশন করব।